আজকের এই ভিডিওতে দেখাবো ওয়াইফাইয়ের বিল কিভাবে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। এর জন্য আমরা বিকাশ অ্যাপ্লিকেশনে চলে আসবো এবং পিন নাম্বার দিব। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে আমরা পরবর্তীতে ক্লিক করব। আপনার ওয়াইফাইয়ের বিল শেষ হওয়ার কারণে আপনার ওয়াইফাই কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়। আজ থেকে আপনি যে কোনো কোম্পানির ওয়াইফাইয়ের বিল আপনার মোবাইলে বিকাশ দিয়ে দিতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে ফোন করা লাগবে না যে ভাই আমি ওয়াইফাই বিলটি পেমেন্ট করেছি, আপনি চালু করে দেন। জাস্ট আপনি ওয়াইফাই বিল অনলাইনে পেমেন্ট করার সাথে সাথেই 1 মিনিটের ভিতরে আপনার ওয়াইফাই লাইনটি চালু হয়ে যাবে। সেটা রাত 12টার দিকে হোক বা 1টার দিকে হোক, যখন আপনি অনলাইনে ওয়াইফাই বিল পেমেন্ট করবেন সাথে সাথে কিন্তু আপনার লাইনটি চালু হয়ে যাবে। ওকে, আমরা বিকাশের ভিতর আসার পর এখানে পে বিল একটি অপশন দেখতে পাচ্ছেন, পে বিল, জাস্ট এখানে আপনাদের প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে প্রতিষ্ঠানের নাম বা ধরন এখানে আপনাকে টাইপ করতে হবে। এর জন্য আপনি যেই কোম্পানির ওয়াইফাই নিয়েছেন সেটা আপনাকে জানতে হবে। এর জন্য আপনি যার কাছ থেকে ওয়াইফাই লাইনটি নিয়েছেন তাকে বলুন, ভাই আমি কোন কোম্পানির ওয়াইফাই চালাচ্ছি। তারা বলে দেবে গোবিডি বা gobd এই ধরনের নাম করবে কোম্পানি, সেই নামটি আপনাকে এখানে লিখতে হবে। যেমন আমি গোবিডি এই কোম্পানির ইন্টারনেট ব্যবহার করছি। টাইপ করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সেই প্রতিষ্ঠানের নাম কিন্তু চলে এসেছে, এই যে প্রতিষ্ঠান। এখন আমাদের যেটা করতে হবে, গোবিডি জাস্ট এখানে ক্লিক করতে হবে। এটা সিলেক্ট করার পরে এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিল সময়সীমা, অর্থাৎ আপনি কোন মাসের বিল এখানে দিবেন। এর জন্য আমরা ডিসেম্বর জাস্ট এখানে ক্লিক করে যেটা করবো, আমরা জানুয়ারি মাসের বিল পে করবো। তো আমরা জানুয়ারি মাস সিলেক্ট করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে কাস্টমার আইডি, অর্থাৎ যখন আপনার ওয়াইফাই সংযোগ দিবেন তখন একটি কাস্টমার আইডি তারা ক্রিয়েট করে দেবে। সেই কাস্টমার আইডিটি আপনি অবশ্যই সংযোগকারীর কাছ থেকে বুঝে নেবেন যে আমার কাস্টমার আইডি কত, দেন এখানে সেটা পেস্ট করবেন। ওকে, দেয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন যেটা করবো, এখানে পে বিল করতে এগিয়ে যান, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড সময় নেবে মেবি। ওকে, দেখতে পাচ্ছেন যে এখানে চলে এসেছে আমার কাস্টমার আইডি এটা, এবং আমার যে নামে খোলা কাস্টমার নাম সে নাম চলে আসবে, অর্থাৎ এখানে আপনার নাম চলে আসবে এবং আপনার কাস্টমার আইডি তো আপনি তো দিয়েছেন এবং আপনার কাস্টমার নাম এখানে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে কাস্টমার আইডি তৈরি করে দিয়েছে আপনার সেটা ফিক্সড করে দেওয়া আছে যে আসলে আপনি কত এমবিপিএস এর ইন্টারনেট নিয়েছেন এবং তার বিল কত হবে সেটা এখানে মোট চলে আসবে। আমার বিল হচ্ছে 525 টাকা। এখন আমাদের যেটা করতে হবে, এখানে পরের ধাপে যেতে ট্যাপ করুন, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমাদের যেটা করতে হবে, আমাদের পিন নাম্বার দিতে হবে, অর্থাৎ বিকাশ পিন নাম্বার দিতে হবে। এরপর যেটা করতে হবে, পিন কনফার্ম করুন, জাস্ট এখানে ক্লিক করব। এরপর এই ধরনের অপশন চলে আসবে, আমরা এখন ট্যাপ করে ধরে রাখবো।
ট্যাপ করে ধরে রাখলে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পেন্ডিংয়ে আছে, অর্থাৎ প্রসেসিং হতে হয়তো বা কয়েক সেকেন্ড সময় নেবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বিল কিন্তু পরিশোধ হয়ে গেছে। অর্থাৎ এভাবে করে কিন্তু আপনার ওয়াইফাই বিল অনলাইনে পেমেন্ট করতে হয়। যদি এই সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে, ওয়াইফাই বিল অনলাইনে যদি পেমেন্ট করতে না পারেন তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেটা সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।